এক যুগ অনুষ্ঠিত হয়েছে বিপিএল এর নিলাম। ত্রিশে নভেম্বর প্রথম ডাকেই চমক দেখেছে সবাই। এক কোটি দশ লাখ টাকায় নাঈম শেখকে দলে ভিড়িয়েছেন চট্টগ্রাম রয়্যালস। এতেই আসন্ন বিপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার বনে যান নাঈম। জাতীয় দলের এই তারকা ব্যাটার ছিলেন এ ক্যাটাগরিতে, যার ভিত্তিমূল্য শুরু হয় পঞ্চাশ লাখ টাকা থেকে। জাতীয় দলে গড়পড়তা পারফরমেন্স করলেও ঘরোয়া ক্রিকেটে Naim Shake বরাবরই উজ্জ্বল। এত দাম দিয়ে তাকে কেনার পেছনে এটিই বড় কারণ। বিপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার হওয়ার পর গতকাল সোমবার নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন নাঈম। নাঈম অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, বিপিএল নিলাম আমাকে নতুন এক যাত্রার সূচনা দিয়েছে। চট্টগ্রামে প্রতিনিধিত্ব করতে পারবো ভেবে গর্বিত হচ্ছে। দেশি বিদেশি মিলিয়ে নিলামে সবচেয়ে বেশি টাকা খরচ করেছে চট্টগ্রাম রয়্যালস। তাদের খরচ প্রায় চার কোটি আটাত্তর লাখ টাকা। দ্বিতীয় সর্বোচ্চ টাকা খরচ করেছেন ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের দলের খরচ প্রায় চার কোটি ছিয়াত্তর লাখ টাকা। এরপর যথাক্রমে রংপুর রাইডার্স চার কোটি চল্লিশ লাখ, রাজশাহী ওয়ারিয়র্স চার কোটি ছত্রিশ লাখ, সিলেট টাইটান্স তিন কোটি চল্লিশ লাখ এবং নোয়াখালী এক্সপ্রেস তিন কোটি এগারো লাখ টাকা খরচ করেছেন। নিয়ম অনুযায়ী নিলাম থেকে সবগুলো দলই বারো জন করে দেশি ক্রিকেটার ভিড়িয়েছেন। ব্যতিক্রম ছিল রাজশাহী ওয়ারিয়র্স। তারা দলে ভিড়িয়েছে তেরো জন দেশি খেলোয়াড়। সরাসরি চুক্তি মিলিয়ে রাজশাহীর দেশি স্কোয়াড পনেরো জনের, আর অন্যান্য দলগুলোর আর অন্যান্য দলগুলোর চোদ্দ জনের। Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.